করিমগঞ্জে মাদক মামলায় অভিযুক্তকে 10 বছরের সশ্রম কারাদণ্ড সহ 1 লক্ষ টাকা জরিমানার নির্দেশ জেলা দায়রা জজ আদালতের। 2022 সালের সেপ্টেম্বর মাসে করিমগঞ্জ শহর লাগোয়া ভারত বাংলা সীমান্তের জবাইনপুর এলাকায় বিএসএফ ও করিমগঞ্জ পুলিশের যৌথ অভিযানে 100টি প্যাকেটে 20,000 ইয়াবা ট্যাবলেট সহ কমরুল উদ্দিন নামের এক মাদক পাচারকারীকে গ্রেফতার করেছিল বিএসএফ ও পুলিশ। দীর্ঘদিন কারাগারে থাকার পর আজ করিমগঞ্জ জেলা দায়রা আদালতের জজ রোশন আরা রহমান এই মাদক অভিযুক্তকে 10 বছরের সশ্রম কারাদণ্ড ও 1 লক্ষ টাকা জরিমানা সহ অনাদায়ে আরও 1 বছর কারাদণ্ডে দণ্ডিত করেন। এ নিয়ে পাবলিক প্রসিকিউটর মুকুন্দলাল কৈরি ও অ্যাসিস্ট্যান্ট প্রসিকিউটর সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই রায়দানের বিস্তারিত তুলে ধরেন আমাদের প্রতিনিধির ক্যামেরায়।
অদ্য করিমগঞ্জ মহামান্য দায়রা জজ শ্রীমতী রৌশনা রহমান মহাশয়া একটি গুরুত্বপূর্ণ মকদ্দমায়, এনডিপিএস মকদ্দমায় একজন আসামিকে সাজা দিয়েছেন। সেই কেসের ব্যাপারে ডিটেলস আমার learned additional public prosecutor details আপনাদের বলবেন।
তোমার বিষয়ে বলতে গিয়ে বলছি যে ঘটনার তারিখ ছিল 12/9/2022 ইংরাজি তারিখ, বিকালবেলা আনুমানিক 6টা। এই সময় আসামি কমরুল উদ্দিন বাজার ব্যাগ নিয়ে বাড়িতে যাওয়ার সময় করিমগঞ্জ থানাধীন এলাকার অধীনস্থ পুলিশ এবং বিএসএফের যৌথ অভিযানে এই আসামিকে 100 প্যাকেট নেশাজাতীয় দ্রব্যসহ পাকড়াও করা হয় এবং তাহার নিকট হইতে এই 100 প্যাকেট জব্দ করা হয়, যাহার মধ্যে ইয়াবা ট্যাবলেট ছিল, যাহার ওজন 2 কেজির উপরে। তো কমরুল উদ্দিনের নিকট হইতে উদ্ধার করার পর পুলিশ তা জব্দ করিয়া এনডিপিএস অ্যাক্টের অধীনে বিচার প্রক্রিয়া চূড়ান্ত পর্যায়ে আজ মহামান্য দায়রা জজ মহোদয়া রোশনারা রহমান অদ্য রায়দান করেন এবং এই মোকদ্দমায় আসামিকে দোষী সাব্যস্ত করা হয় এবং দোষী সাব্যস্ত করে তাকে 10 বৎসর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেন। তৎসঙ্গে 1 বৎসর তাকে 1 লক্ষ টাকা ফাইন এবং অনাদায়ে আরও 1 বছর তাকে কারাদণ্ডে দণ্ডিত করেন, সিম্পল ইমপ্রিজনমেন্ট। এবং এই মোকদ্দমায় সরকার পক্ষে যিনি পরিচালনা করেন আমাদের মহামান্য learned public prosecutor Shri M L Koiri মহোদয়, এবং আসামির পক্ষে দুইজন উকিল ছিলেন, যাদের নাম হীরক দত্ত এবং আলতাফ হোসেন। এই মোকদ্দমা 2022-এর এত তাড়াতাড়ি এই মোকদ্দমার রায়দান হয়েছে, সেটা একমাত্র সম্ভব হয়েছে এই প্রসিকিউশনের খুব তাড়াতাড়ি কেসটাকে প্রেজেন্ট করার জন্য এবং আদালত তো অনেক প্রায়োরিটি দিয়ে কেসটাকে যাতে শেষ করা যায়, কারণ সমাজের কাছে এই ড্রাগসের একটা অভিযান চলছে, সেই সমাজকে উদ্ধার করার জন্য পুলিশ যৌথভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমাদের সিএম বলেন, আমাদের সেন্ট্রাল লেভেলে বলেন, এই পুরো ভারতবর্ষকে নেশামুক্ত রাষ্ট্র গঠনের জন্য এই যারা দুষ্কৃতীরা এই সমাজটাকে নষ্ট করার চেষ্টা করছে, তার অভিযান চলছে। এবং সেই সঙ্গে আজকে আমাদের করিমগঞ্জের দায়রা জজ মহোদয়ার আদালতেও তার একটা নিদর্শন পাওয়া গেছে যে 2022-এর কেস এত তাড়াতাড়ি আজকে দোষী সাব্যস্ত হয়েছে। আমার মনে হয় এই কথাগুলো যদি সমাজের কাছে ছড়িয়ে পড়ে, আমার মনে হয় এই সমাজটা যারা এই কাজে লিপ্ত তারা অনেক ভয় পাবে, এই সমাজটা রক্ষা পাবে।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।